तेरा मस्ताना क्या बोले है सुन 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 सुन।
তো যাই হোক, এখন তো তোমরা সবাই জানো যে bong media angel priya বিয়ে করেছে, কিন্তু কেন বিয়ে করেছে সেটা কি তোমরা জানো? সেটা জানতে হলে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন। কিছু সংখ্যক মানুষ বলছে যে বং মিডিয়ার বাড়িতে বসেছে ছাত্রীদের মেলা, ভিডিও বানাতে যাব আমি তুমি আমি তুমি ট্যা ট্যা।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
বং মিডিয়াও কি ওই প্রীতমের মতো ছ মাস পরে বাচ্চা হবে জন্য কি বাধ্য হয়ে বিয়ে করলো? না,
বর বেশে bong media ujjal আমার সম্বন্ধী এবার বিয়ে করে যাওয়া আছে, ধুতিকে কিন্তু মুই পিন্দেছ।
প্রীতমকেও কেউ গালি দিবেন না, কারণ ও যেটাই করুক না কেন বিয়ে তো করেছে। আমার কি মনে হয় জানেন, এখনকার দিনে মেয়েরা যে স্বার্থ ছাড়া বিয়ে করে না, সেখানে দাঁড়িয়ে angelepriya bong মিডিয়ার সেই সময়ে গার্লফ্রেন্ড হয়েছিল যখন বং মিডিয়ার কাছে কিচ্ছু ছিল না। bong media নিজের মুখে অনেক ভিডিওতে এসে বলেছিল যে ওদের বাড়িতে বৃষ্টি পড়লে ওরা অন্যের বাড়িতে গিয়ে ঠাঁই নিত, একটু ঝড় ঠড় হলে নাকি ওরা নিজের বাড়িতে থাকতে পারতো না, মানুষের বাড়িতে গিয়ে আশ্রয় নিত। সেই সময়ে বং মিডিয়ার হাত ধরেছিল angelepriya. যেখানে এখনকার দিনের মেয়েরা স্বার্থ ছাড়া প্রেমই করে না, বিয়ে তো দূরের কথা, সেখানে angelepriya বং মিডিয়ার শূন্য পকেটে হাতটা ধরেছিল, আর বং মিডিয়াও সফলতার পরে সেই অ্যাঞ্জেল প্রিয়াকেই বিয়ে করলো। যে সমস্ত মেয়েরা শুধুমাত্র স্বার্থের জন্য বিয়ে করে তাদেরকে বলতে চাই, তোমরা খোঁজ নিয়ে দেখবে যে যে সমস্ত মেয়েরা নিজের সংসার ছেড়ে বাপের বাড়ি চলে আসে, তারা কিন্তু ওই টাকার অভাবে নিজের সংসার ছাড়ে না, বা না খেতে পেয়ে বা না পড়তে পেয়ে নিজের সংসার ছেড়ে বাপের বাড়ি আসে না। তাদেরকে জিজ্ঞেস করলে জানতে পারবে যে তারা একমাত্র অত্যাচারে বা খারাপ ব্যবহারে বা ভালোবাসার অভাবেই নিজের সংসার ছেড়ে বাপের বাড়ি চলে আসে। তাই টাকাই যে একমাত্র সুখ দেয় সংসারে সেটা কিন্তু নয়। তোমরা আজকে যে ছেলেটাকে দেখে ভাবছো এ তো ঠিকঠাক ইনকাম করতে পারছে না, আরে এরকম তো পাঁচ বছর আগেও বং মিডিয়ার কোনো ইনকাম ছিল না, নাম ছিল না, এখন আছে তো। সফলতা তো এইরকম নয় যে ঘুম থেকে উঠলাম আর পেয়ে গেলাম। সফলতার জন্য একটা সময়ের দরকার, পরিশ্রম দরকার, সেই সময়টুকু ধৈর্য ধরে সেই ছেলেটার পাশে থাকা দরকার। bong media তুমি ধন্য এরকম একটা গার্লফ্রেন্ড পাওয়ার জন্য, কারণ এখনকার দিনে না মেয়েরা একটু ভালো অপশন পেলেই ফ্যামিলির অজুহাত দিয়ে বিয়ে করে নেয়। সেখানে বং মিডিয়ার এত কিছু সহ্য করে বং মিডিয়ার যে পাশে ছিল angelepriya, এটা আমি মনে করি যে বং মিডিয়ার জন্য একটা খুব ভালো পাওনা। bong media যদি অ্যাঞ্জেল প্রিয়াকে বিয়ে না করতো না, তাহলে হয়তো bong media অ্যাঞ্জেল প্রিয়ার মতো একটা এত ভালো মনের মানুষ কখনো পেতো না, আমি যেটা মনে করি। তো ইয়ের মাঝখানে না ছোট্ট একটা কথা বাচ্চা, দেখবেন আশেপাশে যখন কোনো বিয়ে হয় না, দেখবেন কিছু কিছু মানুষ হিংসা করে বা মনে মনে খারাপ পায়, কিন্তু মোর মনত ফেরে ওগুলো না করে যে হোর এক এক করে সকালে বিয়ে হওয়া লাগছে, মোর কেন না হয়, ভাল ভাল চেংড়িগুলো সকালে বিয়ে হওয়া লাগছে, মুই ফির কাক করিম, হো শোক সুন্দর সুন্দর চেংড়িগুলো না শেষ হয়, আমার ফির কি হবে, এলে মোর মনত না ঘরে।
有人，有人，
বললে কথা কয় কোনো লাভ আছে? আমাকে মানুষ প্রেমের প্রস্তাব দেয় না, আরো ফির বিয়েও। আমরা মাইসের বিয়েও দেখি, বেশ ভাল লাগে, যাই খাই নাচি।
有人。
বলেন কি?
শূন্য পকেটে angelepriya বং মিডিয়ার পাশে দাঁড়িয়েছিল না তো তখন bong media সেই দেখতে হ্যান্ডসাম ছিল না, তো বং মিডিয়ার কাছে তখন এত নাম ছিল, এরকম ইনকাম করতো। আমার মনে হয় এই কারণ।